ডাক্তারবাবু আপনি আমাকে ছেড়ে যাবেন না, প্লিজ ডাক্তারবাবু আপনি আমাকে ছেড়ে যাবেন না। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা দেখবেন মিশকার উস্কানিতে সূর্য দীপার হাতে ডিভোর্স পেপার তুলে দেয়। তখন দীপাকে সূর্য বলে, আমি এই সম্পর্কটা আর টানতে পারছি না দীপা, তুমি আমাকে মুক্তি করে দাও, প্লিজ তুমি আমাকে ডিভোর্স পেপারে সই করে দাও, আমি ক্লান্ত, আমি আর পারছি না, এটাই আমার ফাইনাল ডিসিশন। এই সম্পর্কটা আমি আর বয়ে বেড়াতে চাই না। এরপর মিশকা এসে সবার সামনে বলে যে আমি সূর্যকে দেখেছি ও দিনের পর দিন একটা মিথ্যার জালে জড়িয়ে যেতে। একথা শুনে লাবণ্য খুব রেগে যায়, বলে, মিশকা তোমাকে না বারণ করেছিলাম সূর্যের কাছাকাছি আসতে। এরপর সূর্য আর মিশকা এখান থেকে চলে যাওয়ার পর দীপা অজ্ঞান হয়ে যায়। তারপর দীপাকে হসপিটালে নেওয়ার পর সূর্য দীপার মাথায় হাত বোলাতে থাকে। কিছুক্ষণ পর দীপার জ্ঞান ফিরলে দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে, ডাক্তারবাবু আপনি আমাকে ছেড়ে যাবেন না, প্লিজ ডাক্তারবাবু আপনি আমাকে ছেড়ে যাবেন না। আজ এই পর্যন্তই। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।